ইসলামপুরের মহকুমা শাসক অঙ্কিতা আগরওয়ালের নির্দেশে সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে স্বর্গীয় কিশোর কুমার করওয়া স্মৃতিতে রক্তদান উৎসব আয়োজন করলেন ইসলামপুরের মারোয়ারি যুব মঞ্চ।
সর্বপ্রথম ভারতের সাতাত্তরতম সাধারণতন্ত্র দিবসের সবাইকে শুভেচ্ছা। মারওয়াড়ি যুবা মঞ্চ ইসলামপুর শাখা সবসময় উদ্যোগ নিয়ে থাকে রক্তদান এবং সবাইকে জাগরুক করার একটা পরিকল্পনা থাকে। আজকে ছাব্বিশ জানুয়ারির উপলক্ষে এর আগে আমার এসডিও অফিস এসডিও অফিসে একটা মিটিং হয়েছিল, ম্যাডাম বলেছিলেন রক্তদান শিবির করার জন্য। তো আমরা যার জন্য আজকে আলোচনা করলাম আমাদের মাধ্যমে যে রক্তদান সাধারণতন্ত্র দিবসে অনেকই মানুষ থাকে মাঠে, তো ম্যাডামের কাছ থেকে পারমিশন নিয়ে আমরা এই ক্যাম্প এখানে করলাম যাতে কি এটার দুটো ফল পাই, অ্যাওয়ারনেস এবং ডোনেশন। এই উপলক্ষেই আজকের এই রক্তদান শিবির।
কজন রক্তদাতা পেয়েছেন আপনারা?
এটা খুবই দুর্ভাগ্যজনক ইসলামপুর ইসলামপুরের জন্য। আমি বলবো যে আমাদের এখানে অ্যাওয়ারনেস যেটা আছে খুবই কম আছে রক্ত দান করার। এখন অবধি আমরা ছয় বা সাত ইউনিট হয়েছে সংগ্রহ। আমরা আশা করেছিলাম at least thirty to forty units হবে, কেন এতটা পাবলিকের এখানে সমাগম আছে, তো এই সমাগমের মধ্যে কেউ না কেউ তো এগিয়ে আসবে, কিন্তু দেখছি যে এখানে এটা মানে ভেরি ব্যাড রেসপন্স। আমি সঞ্জয় করওয়া, আজকে ডোনেশন ক্যাম্পের কনভেনার।